2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের কিন্তু প্রশ্নপত্র ছিঁড়তে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, প্রশ্নপত্র ছিঁড়তে হবে মানে ব্যাপারটি কি সেটি তোমাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করছি। দেখো, গত বছর যখন মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক পরীক্ষার দিন কিন্তু একটি বিভ্রান্তের সৃষ্টি হয়েছিল। সাধারণত ছাত্রছাত্রীরা গণিত পরীক্ষার দিন এমনিই একটু চিন্তায় থাকে, তার পাশাপাশি অঙ্ক পরীক্ষার সময় যখন তারা গ্রাফ করতে যায়, দেখা যায় ছাত্রছাত্রীদের গ্রাফ করার জন্য গ্রাফ পেজ পর্ষদের তরফ থেকে পাঠানো হয়নি, যার ফলে গণিত পরীক্ষার দিন ছাত্রছাত্রীরা কিন্তু চরম বিভ্রান্তের মধ্যে পড়ে। এই জন্য পর্ষদ এবছর একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে, গণিত পরীক্ষার দিন তোমাদের গণিত প্রশ্নপত্রের সঙ্গেই গ্রাফ পেপার দিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি ভূগোল এবং তোমাদের ইতিহাস পরীক্ষাতে যে ম্যাপ পয়েন্টিং করতে হয়, ইতিহাস এবং ভূগোল প্রশ্নপত্রের সঙ্গেও কিন্তু ম্যাপ অ্যাটাচ করা থাকবে। তোমাদের যখন প্রশ্নপত্র দেওয়া হবে, তোমরা তোমাদের প্রশ্ন থেকে সেই গ্রাফ এবং ম্যাপের যে পেজ, সেই পেজ কিন্তু ছিঁড়ে নিয়ে তোমরা তোমাদের ম্যাপ পয়েন্টিং এবং গ্রাফের যাবতীয় কাজকর্ম করতে পারবে। এমন সিদ্ধান্তকে কুর্নিশ জানাই। তার কারণ গত বছর যে বিভ্রান্তের সৃষ্টি হয়েছিল, ছাত্রছাত্রীরা যথেষ্ট পরিমাণ বিভ্রান্ত হয়েছিল গণিত পরীক্ষার দিন, তার জন্যই মধ্যশিক্ষা পর্ষদের এমন সিদ্ধান্ত। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তাই তোমরা চিন্তা করো না, প্রশ্ন ছিঁড়তে হবে মানে এমনটা নয় যে প্রশ্নপত্রটি ছিঁড়ে ফেলতে হবে। প্রশ্নের সঙ্গে যে গ্রাফ এবং ম্যাপ পয়েন্টিংয়ের পেজটি থাকবে সেটি তোমাদের ছিঁড়ে নিয়ে তোমাদের কিন্তু কাজটি করতে হবে। বুঝতে পারলে তো? চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে।